স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের ১ ইঞ্চি মাটিও বাংলাদেশের যুব মজলিসের একজন সদস্যের গায়ে রক্ত থাকা পর্যন্ত কোন ভিনদেশীর হাতে তুলে দেবে না। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত যুব মজলিস নিয়মতান্ত্রিকতার সাথে বাংলাদেশের জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে চায়। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের এই ব্যানার, এই আঙ্গিনা রাজনীতির ডামাডোলে গা ভাসিয়ে দেওয়ার আঙ্গিনা নয়। এই আঙ্গিনা তিলে তিলে প্রশিক্ষণের মাধ্যমে আগামী দিনে ইসলাম, দেশ, জাতির নেতৃত্ব দেওয়ার প্ল্যাটফর্ম। সুতরাং এইখানে যারা কাজ করবেন, আগামী দিনে ইসলামী আন্দোলনের ময়দানে জীবন বাঁচিয়ে রাখার ভূমিকা অবতীর্ণ হতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সম্মেলন থেকে আর একটা দাবি পেশ করতে চাই। আপনারা সবাই অবগত আছেন, আমার আমির মজলিস আল্লামা mamunul_haque, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বর্তমানে রাজনৈতিক বেশ কিছু সংগঠন একটি বিষয়ে রাজনৈতিক কর্মসূচি পালন করেছে, আর সেটা হলো আমাদের মজলিসের ৫ দফা দাবি। স্পষ্ট ভাষায় বলেছেন, যতক্ষণ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোন নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না। শুধু জুলাই সনদের আইনি ভিত্তি নয়, জুলাই সনদ হয়েছে একটা গদবান্ধা একটা লেখা। যে জুলাই সনদের ভূমিকা হয়েছে ২০১৩ সালে, যে জুলাইয়ের ভূমিকা অবতীর্ণ হয়েছে ২১ সালের মোদী বিরোধী আন্দোলনের মাধ্যমে, ২০১৩ সালকে ২১ সালকে স্পষ্ট ভাষায় জুলাইয়ের ঘোষণার মধ্যে উপেক্ষিত করা হয়েছে। আজকের এই সালথার জনশক্তি সম্মেলন থেকে আমি মজলিসের ভাষায় বলতে চাই, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিসের ৫ দফা বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে আন্দোলন সংগ্রাম চলবে, চলবে, চলবে।
তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর।
সর্বশেষ কথা, আমরা খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কাছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র সব কিছু মাটির সাথে ধূলিসাৎ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য খেলাফত যুব মজলিসের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে নিজের জীবনকে উৎসর্গ করার জন্য কারা কারা তৈরি আছেন? দুহাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।